আমি পলাবো না।
বুঝছি পাগলে কামড়াইছে, রাজনীতি করব। ভিলেজ পলিটিক্স তো বুঝে না।
এসপিডিসির সাথে মিটিং সিটিং করতেছে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া।
দপ্তরে এই মানুষটা কে?
রহমত যা গুণী মানুষ।
বাড়ির মানুষরে কখন এলে পাওয়া যাবো?
চিনা জানা না থাকলে কিন্তু তার দেখা পাইতেন না।
এই রে, আবার দাঁত কপাড়ি লাগলো। একটু পরে দেখতে দেখতে দেখবি ভূত নাই হয়ে গেছে।
আমার দুটো ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেল।
একটা ভূত কত যে ছলচাতুরি কইরা আমগো বাড়ির আশেপাশে ঘুরঘুর করে, আমার চোখের দিকে তাকাইলে থরথর থরথর করে কাঁপতে থাকে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো মুক্তা?
জি স্যার ভালো আছি। তুমি না বলছিলে ভূতিটা তো সবল স্যার।
তোর কোনো সমস্যা আছে?
না, আমার কি সমস্যা?
তা চুপ থাক। স্যার, মা তো ঘুমায় পড়ছে, আপনি কি বসবেন?
এদিক দিয়ে যাচ্ছিলাম তো, তোমরা দুই বান্ধবীকে দেখে একটু দাঁড়ালাম। ঠিক আছে, আসি।
যা ফাজিল, হাসিস না। মানুষটা একবেলা আমার না দেখলে তার ঘুম, খাওয়া দাওয়া সবকিছু হারাম হয়ে যায়।
আচ্ছা
শোন না,
আর যদি কোনোদিন না দেখতে পারে তাহলে কি করে?
লুকায় লুকায় পোলায় পোলা হলেও দেখে।
আচ্ছা, ভালো ভূত ধরছে তোমারে না?
হুম, ভালো ভূতে ধরছে আমারে। চল তোর চান্দের আলোতে গোসল করা নিয়ে আসি।
চল।
এই রে, সুপল স্যার আইতাছে দেখি। এই বেড়া ভূত একদিন সারা করে সারবো, দেখিস। কি আবল তাবল বকছিস গুরুজন সম্পর্কে? এই রে, স্যার মনে হয় ভয় পাইছে।
এই কে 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 তোমরা?
স্যার আমরা।
এত রাতে তোমরা গাছে কি করতেছো?
স্যার ভূত দেখবো বলে জোট বেঁধেছি।
ভূত? কিসের ভূত? কোথায় ভূত? নামো গাছ থেকে, বাইরে যে লেখাপড়া করো, যাও।
জি স্যার যাচ্ছি। স্যার যাচ্ছি।
যাও।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি স্থির হন চেয়ারম্যান সাহেব।
স্থির হই কেমনে? মহিউদ্দিন মিয়া যা শুরু করছে তাতে স্থির হওয়া যায়?
আমি বলি কি চেয়ারম্যান সাহেব, আপনি তার সাথে একটু গিয়ে দেখা করেন, দেখা কইরা আপনি আপনার ভুল ত্রুটির জন্য।
আমি কি ভুল করছি? আমি কি ভুল করছি যে তার কাছে ক্ষমা চাবো? একজন চেয়ারম্যান হিসেবে যা করা দরকার আমি তাই করছি। আমার কি বাপের তালুক আছে যে সেটা বেচে এসে আমি চেয়ারম্যানই করবো, জনগণের সেবা করব? জনগণের সেবা করতে হলে টাকা পয়সা লাগবে না? টাকা পয়সা পাবো কই? জন্টু মিয়া, আমি একটু গলাটা ভিজাইতে চাই। গলাটা ভিজাইলে আমার অশান্তিটা একটু কমবো, আমি একটু শান্তি পাবো। চলো একটু মুন্নি বেগমের বাড়িতে যাই।
কি বলতেছেন এই রাত্রেবেলায়? বাড়িতে চলেন।
বাড়িতে যাব, বাড়িতে গেলে আমার স্ত্রী আমার এই ঘর থেকে বের করে দেবে। তখন বাড়ির সমস্ত লোকজন দেখবে যে চেয়ারম্যান তার বউয়ের সঙ্গে নাই। আমার মান সম্মান থাকবে।
চেয়ারম্যান সাহেব, মানে আমি এই অকাম কুকামের সাক্ষী আর থাকতে চাই না, আপনি আমার মাফ করে দেন।
শোনো জন্টু, তুমি আমার সাথে বেইমানি করতে পারো, কিন্তু মুন্নি বেগম আমার সাথে বেইমানি করবে না। আমার এই অশান্তির মধ্যে সে আমার ঠিকই শান্তি দেবে।
তো চেয়ারম্যান সাহেব, এই অকাম কুকামের সাক্ষী আমি থাকতে চাই না, আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, তোমার যাইতে হবে না। তুমি এক কাম করো, তুমি আমার এই মুন্নি বেগমের বাড়ির সামনের গোরস্থানটা পার করাইয়া দাও। এই গোরস্থানটা আমি খুব ভয় পাই।
মরলে একদিন আমাদের সবারই তো ওই গোরস্থানেই যাইতে হবে, সেইখানে এত ভয় পাইলে চলে?
আচ্ছা, তুমি হইতেছ নিরপেক্ষতার লেবেসে একটা বেইমান। তোমার যাওয়া লাগবে না, আমি একলাই যেতেছি।
আমার।
এত বড় মানুষের ভূত ছাড়া করতে পারবি তো? পারবো না মানে, যদি সাহস থাকে। কিরে কি বলিস এরা? তোমার ভয় পাইতেছ? মোর মনে হয় একটু একটু পাইতেছি। আমার কিন্তু ভয় করতেছে না। তার ভয়ের ভূতটা পালাইছে তোর হাত থেকে। আমার কিন্তু দত্ত পাটির বেড়াম আছে। যারে কয় হিস্ট্রি। দাঁত কপাটি লাগলে কিন্তু।
একদম মেরেই ফেলবো, লাঠি চালান করবো তোর পিঠে। আল্লাহর কি রে, ভয় পাইতাছি না। ওই যে লাইটের আলো দেখি এদিকেই আসছে। পজিশনে যা সবাই। হ্যাঁ, আমরা তো রেডি।
ওই ওই, আমি কিন্তু চেয়ারম্যান। এই, আমার লগে ফাজলামি করবি না। এই এই এই, আমি কি টিকটিকি? আমি বদর চেয়ারম্যান। এই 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 এই।
না, ভূত না,
তাহলে আপনি কে? আপনি
আমি তোমাদের বন্ধু।
বন্ধু?
হ্যাঁ, বন্ধু।
ওই খেদমত ভাই, এত হাসতেছেন কে?
হাসি ওর হাব বা ভালো হাকিকত দেখিয়া।
কেন ওই আবার কি করলো?
আরে গাদা, বন্দুক দেখলে আজকাল মানুষ পালায় না, আর ও তো এখন বাসের কোন ছিল আম্বি দম্বি করতেছে।
চেয়ারম্যান বাড়ি লাঠিয়াল, একটু হুমকি তুমকি না থাকলে চলে না খেদমত ভাই।
চেয়ারম্যান সাহেব এত রাইতে কই গেল?
এটা তো খুব খারাপ বেটা, আদার ব্যাপারে হইয়া জাহাজের খবর লইতাছ, চাকরি কিন্তু নট হইয়া যাবো কইলাম। খামুশ হইয়া যাও, খামুশ।
ওরে বাবা রে, ও বাবা রে, ওরে খোদা রে, ও বাবা।
এই কে তোমরা? খবরদার, আমারে সাইরা দে, আমি কিন্তু বদর চেয়ারম্যানের বউ।
জানি মাজননী, স্টোরের চাবিটা দিয়ে দেন।
হ্যাঁ, স্টোরের চাবি আমার কাছে নাই,
আছে আছে, দিয়ে দেন।
স্টোরের চাবি আমার কাছে নাই। ধন সম্পদ যা আছে নিয়ে যা।
আমাদের ধন সম্পদের দরকার নাই, আমাদের দরকার স্টোরের চাবি।
তাইলে ওনারা আসতে দেন।
উনি আসবে না, উনি মুন্নি বেগমের বাড়ির কাছে দোল খাইতেছে, স্টোরের চাবিটা দিয়ে দেন।
তাহলে সারেন, নিয়ে যান।
এই চল, ঘুমায় থাকেন, চল।
মুন্নি বেগম, আমার সারা মুন্নি বেগম স্টোরের চাবি দিয়ে দিছে, সব নিয়ে দেবো, ধন সম্পদ যা আছে। আমি কার মাইয়া জানে না?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এই যে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ঘটনা শুনছেন নাকি? বদর চেয়ারম্যানের বাড়িতে চুরি। না না চুরি না, ঠিক চুরি না, ডাকাতি হয়েছে।
মস্করা করো আমার সাথে,
মস্কারা না, সত্য ঘটনা। ওই সোনা দানা টাকা পয়সা কিচ্ছু নেয় নাই। স্টোরুমে কিছু গোপন জিনিসপত্র সরাই নিয়ে গেছে, আর যাওয়ার সময় কাফনের কাপড়টা দিয়ে গেছে।
ভিলেজ পলিটিক্স আমার সাথে না, শয়তানি। সাজানো নাটক তো ভালোই শিখছো, বুদ্ধিটা নিশ্চয় তোমার।
এইসব কি বলতেছেন চেয়ারম্যান সাহেব?
মস্করা করো না চেয়ারম্যান, কাটা ঘায়ে নুনের ছিটা দাও।
মেলা দিনের অভ্যাস, মুখ ফুসকে বেরিয়ে গেছে চেয়ারম্যান সাহেব।
মহিউদ্দিনের কাছে তো দুর্নীতির লিস্টই দাও, হ্যাঁ, আর সেই লিস্টিতে এক নম্বরে আমার নাম।
বজ্জাতে আমার সাথে না।
বিশ্বাস করেন আমি কোনো লিস্টি ফিস্টি দেই নাই, খালি ধানাই পানাই করতেছি। আমি কিছু করলে আপনারা জিজ্ঞাসা করে করব না। আমি কি আপনার লোক না ওই মহিউদ্দিনের লোক?
কে কোথায় কি করে সব জানতে পারবো আমি, বুঝলা? সব। এই দিন দিন না আরো দিন আছে। শয়তানি আমার সাথে বজ্জাতি করো, নিমক হারাম।
আমি একটা শান্তিপ্রিয় শান্ত মানুষ চেয়ারম্যান সাহেব। আপনার এই সিলেক্ট ভোট আমার পক্ষে, সেই জন্য কিন্তু আমি 2 টার্ম মেম্বার হাইয়েস্ট ভোটে। আমি বেইমান না।
বদরুদ্দিন বান্দর একটা, ওর মাথায় যে কত রকমের শয়তানি ঘুরঘুর করে সব আমার জানা আছে। ওইসব ডাকাতি ফাঁকাতির কিস্সা কাহিনী আমার কাছে কইরো না, বুঝলা? অন্য জায়গায় গিয়ে কর।
কিচ্ছা কাহিনী না, সত্যি সত্যি ঘটনা। বদর চেয়ারম্যানের বাড়ির সবকিছু উলট পালট উলট পালট হয়ে গেছে। আর ওই যাওয়ার সময় ফটিক সুরে সিটি ঝুলাই গেছে।
ওইটা ফটিক চোরার কীর্তি না, আরে ফটিক চোরাতে ওরই সৃষ্টি। হ্যাঁ, এখন ওরে কন্ট্রোল করতে পারতেছে না। না, আরে বদর চেয়ারম্যান, তুই তো একটা বান্দর। হ্যাঁ, আরে চেয়ারম্যান গিরি করা তো সহজ না, বুঝলা?
তোমরা নুরু চাচার মায়া না?
জি।
জি।
আপনারা মণিমুক্তা আপা না?
হুম।
তোমরা না শহরে লেখাপড়া করো?
এক সপ্তাহ আগে স্কুল ছুটি হয়েছে তো, এর লেগে গ্রামে বেড়াইতে এসেছি।
তা তোমরা কই যাইতেছো?
ও।
ওই যে গ্রামে নাকি একটা লেজালো লোক আইছে, গাছে জ্বলতাছে, তাই দেখতে যাইতেছি।
আমরা তো যাইতেছি, চলো। শোন না, তারপরে।
এই মনি, হ্যাঁ আচ্ছা লোকটা কেডা রে? মনে হয় ফটিক চোর। আরে কিসের ফটিক চোর, সে তো বাতাসের আগে চলে, আর ফটিক চোর ভালো মানুষের বাড়িতে চুরি করে না। তুই কি করতে চাস? ফটিক চোর ভালো মানুষ? আরে আমি একলা কমু কেন, গ্রামে সবাই কয়। তো চোর তো চোরই, চোরের আবার ভালো মন্দ কি? তুই যে কি কোস আমি কিছুই বুঝি না। তুই বুঝবি কেমনে? তোর মাথায় হলো কৈতুরের লেদা, তোমার মাথায় করে কি?
সবাই বদরুদ্দিনের মস্করা, বেটা বান্দর একখান। এত সব কাণ্ড হইতে গেল, বেটার কোনো পাত্তা নাই, হুঁশই নাই। হ্যাঁ,
এই এই, এ কি, ওর পিঠে কি লেখা? আমার তো চশমাও নাই, ঠিক মতো পড়তেও পারছি না।
আমি চোর ডাকাত ছিনতাইকারীর চাইতেও ভয়ঙ্কর। আমার পিছনে কইসা একটা লাত্তি মারুন, আমি একটু দোল খাবো।
আচ্ছা, ওর মুখে কি স্কচ টেপ লাগানো?
তাহলে কথা কও না কেন চান্দু?
মনে হচ্ছে বোবা, কথা বলছে না।
ঝন্টু, ওর পাশায় কইসে একটা লাথি মারতো।
হ্যাঁ, ফটিক চোর হইলে অবশ্যই মারবো চেয়ারম্যান সাহেব।
Showbiz Bangla, বাংলার গ্রামীণ সংস্কৃতির প্রতিচ্ছবি।